অনেক দিন আগে রসুলগড় গ্রামে দুই বন্ধু বাস করত। একজনের নাম জাব্বার, আর একজনের নাম সাব্বার। জাব্বার অনেক ভালো, একজন ইমানদার মানুষ। অন্যদিকে সাব্বার অনেক অলস এবং লোভী। সে কোনো কাজকর্ম করত না, শুধু সারাদিন শুয়ে থাকতো। আর প্রতিদিন সকালে জাব্বার তার গায়ের দুধ নিয়ে বাজারে বিক্রি করতে যেত এবং তার সঙ্গে তার বন্ধু সাব্বারও যেত। কিন্তু প্রতিদিনই জাব্বার একটা নাগের বাচ্চাকে দুধ খাইয়ে তারপরে বাজারে যেত।
আরে ভাই জাব্বার, প্রতিদিন তাকে দুধ খেতে দাও কেন? এতে তোমার ফায়দা কি? শুধু শুধু দুধগুলোকে নষ্ট করছো, এতে তোমার কোনো ফায়দা নেই। একদিন দেখবে ও বড় হয়ে তোমাকে কামড়ে দেবে, উল্টো তোমার লসই হবে, লাভ কিছু তোমার হবে না।
না বন্ধু, আমার এটা বিশ্বাস ও আমাকে কোনোদিন কামড়াবে না। তাছাড়া আমি পশু পাখিদের অনেক ভালোবাসি, তাদের দুঃখ কষ্ট আমি দেখতে পারি না। আর আমি আমার দুধ তাকে দিচ্ছি কিছু পাবার আশায় নয়, তার উপকার করার জন্যে, বিনিময়ে আমার কিছু চাই না।
এইভাবেই দেখতে দেখতে প্রায় কয়েক মাস কেটে যায়, আর সেই ছোট নাগটাও দেখতে দেখতে অনেক বড় হয়ে যায়, আর তার মাথায় একটা জাদুই মণিও এসে যায়।
বাবা বাবা, আমিও বাকি বাচ্চাদের মতো শহরে যাব লেখাপড়া করার জন্যে।
কিন্তু বাবা, আমার কাছে তো এত টাকা পয়সা নেই যে তোমাকে পড়াশোনা করানোর জন্য শহরে পাঠাবো। গ্রামের বাকি বাচ্চারা তো অনেক ধনী ঘরের ছেলে, আমি তো অনেক গরিব, এত টাকা কোথায় পাবো বাবা?
ওসব আমি কিছু জানি না, আমি যাব বলেছি যাব। আমি শহরে গিয়ে মন দিয়ে লেখাপড়া করব আর অনেক বড় হয়ে তোমার মুখ উজ্জ্বল করব। শুধু তুমি আমাকে কিছু টাকা পয়সা জোগাড় করে দাও, যেন আমি শহরে লেখাপড়া করতে পারি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তোমার পড়াশোনায় মন দাও, আমি দেখছি কি করা যায়।
এরপর জাব্বার অনেক দুঃখী হয়ে জঙ্গলের মধ্যে এসে এক জায়গায় বসে চিন্তা করতে থাকে যে সে কি করে এখন এত টাকা জোগাড় করবে। আর তখনই সেখানে জাদুই নাগ এসে,
বন্ধু, কি হয়েছে তোমার? তুমি তো সব সময় খুশিতে থাকো, কিন্তু আজ এত দুঃখী কেন? কি হয়েছে তোমার?
আর নাগকে কথা বলতে দেখে জাব্বার অনেক ভয় পেয়ে যায়। তবুও সে ভয়ে ভয়ে বলে,
শুধু তুমি কথা বলতে পারো, কিন্তু এটা কি কি করে সম্ভব?
আমি কোনো সাধারণ সাপ নই, আমি একটা জাদুই নাগ, সেই জন্য কথা বলতে পারি। তুমি এতদিন আমাকে দেখাশোনা করেছো, আমাকে দুধ খাইয়েছো, তোমার এই উপকারের ঋণ আমি কোনোদিনও ভুলবো না। তাই আমিও তোমাকে সাহায্য করতে চাই, তোমার কিছু উপকার করতে চাই। বলো তোমার কি হয়েছে, আমাকে সমস্ত কথা খুলে বলো।
এরপর জাব্বার তাকে সমস্ত কথা খুলে বলে। এই শুনে জাদুই নাগ বলে,
ও, তাহলে এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমার ঘরের পাশে যে পুকুরটা আছে সেই পুকুরের পাশে উত্তর দিকে গুপ্তধন রয়েছে। তুমি উত্তর দিকের কিছু মাটি খুঁড়ে দেখবে, তুমি অনেক সোনা পাবে।
নাগের কথা শুনে জাব্বার অনেক খুশি হয়ে তাড়াতাড়ি করে সেই জায়গায় এসে খুঁড়তে শুরু করে। আর কিছুক্ষণ খোঁড়ার পরেই দেখে সত্যি সত্যি সেখানে অনেকগুলো সোনা। এরপর জাব্বার সমস্ত সোনা বিক্রি করে সে অনেক টাকা পায় আর তার বেটাকে পড়াশোনা করানোর জন্য শহরে পাঠিয়ে দেয়। এরপর একদিন হঠাৎ সাব্বার জাব্বারের কাছে এসে,
কি বন্ধু, শুনলাম তুমি নাকি তোমার ছেলেকে পড়াশোনা করানোর জন্য শহরে পাঠিয়েছো, কিন্তু তুমি হঠাৎ করে এতগুলো টাকা কোথায় পেলে? লটারি লেগেছে নাকি?
এরপর জাব্বার তাকে সমস্ত কথা সত্যি সত্যি বলে দেয়। আর পরের দিন সকালে সাব্বার জাদুই নাগের কাছে এসে,
জাদুই নাগ, জাব্বার আমাকে সমস্ত কথা বলে দিয়েছে যে তুমি তাকে কি করে সাহায্য করেছো। তাহলে এবার তুমি আমাকেও সাহায্য করো। তাছাড়া আমিও তো জাব্বারের সঙ্গে তোমাকে দুধ খাওয়াতে আসতাম, বিনিময়ে আমাকেও তুমি কিছু দিয়ে সাহায্য করো।
তার এই কথা শুনে নাগ কোনো উত্তর দিল না। এই দেখে সাব্বার অনেক রেগে যায় আর বলে,
তুমি যদি আমাকে গুপ্তধনের সন্ধান না দাও তাহলে আমি এক্ষুনি তোমাকে মেরে ফেলবো। আমাকে আর রাগিও না, তাড়াতাড়ি বলো কোথায় আছে সেই গুপ্তধন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তো অনেক অলস আর রাগিও দেখছি খুব। তুমি গুপ্তধন নেওয়ার জন্য মাটি কি খুঁড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়, আমি অবশ্যই পারবো। তুমি বলে তো দেখো কোথায় আছে সেই গুপ্তধন, তারপর আমি দেখে নিচ্ছি।
নদীর পাশে যে জমিটা তোমার খালি পড়ে আছে সেই জমির তলায় অনেক গুপ্তধন রয়েছে।
সাব্বার তাড়াতাড়ি করে তার সেই জমিতে এসে খুঁড়তে শুরু করে।
ও সুবহানাল্লাহ, এ তো কড়া জমি। এই জমি তো দেখছি অনেক শক্ত। এই জমি খুঁড়তে তো অনেক দিন সময় লেগে যাবে। যাক গা, সময় লাগলে তো কি হয়েছে, কিছুদিন পরে তো আমি অনেক ধনী হয়ে যাব, <laughs> আর বসে বসে খাবো। <laughs>
এইভাবেই সাব্বার দিন রাত এক করে খাটাখাটনি করার পর শেষ পর্যন্ত তার জমিটা পুরো খুঁড়ে ফেলে, কিন্তু সে কোনো সোনা পেল না। এরপর সে অনেক রেগে গিয়ে জাদুই নাগের কাছে এসে,
এই নাগ, তুমি আমাকে মিথ্যা কথা বলেছো, আমাকে ধোকা দিয়েছো, আমার সঙ্গে প্রতারণা করেছো। আমি একটানা এক সপ্তাহ খাটাখাটনি করার পর আমার পুরো জমিটা খুঁড়তে পেরেছি, তবুও আমি কোনো গুপ্তধন পাইনি।
তুমি তো আমার সম্পূর্ণ কথা না শুনেই চলে গেছো। তুমি আবার যাও, এবার পূর্ব থেকে পশ্চিম মনে করবে, তুমি অবশ্যই এবার গুপ্তধন পাবে, যাও।
এরপর সাব্বার তার জমিতে এসে আবারও খুঁড়তে শুরু করে। এইভাবেই সে আবারও সে তার পুরো জমিটাই খুঁড়ে ফেলে, কিন্তু এবারও সে কোনো সোনা পেল না। আর এত খাটাখাটনি করার পরও কিছু না পাওয়ার কারণে সাব্বার অনেক রেগে গিয়ে নাগের কাছে সে কিছু না বলেই তাকে মারতে শুরু করে। এইভাবে তাকে মারতে মারতে শেষ পর্যন্ত মেরেই ফেলে। আর জাদুই নাগ মারা যেতেই একটা সাধারণ সাপ হয়ে যায়। আর ঠিক সে সময়তেই তার বন্ধু জাব্বার সেখানে এসে যায়।
আরে এ কি করলে, এ কি করলে তুমি? আমার বন্ধু জাদুই নাগটাকে মেরে দিলে। এটা তুমি ঠিক করলে না বন্ধু। দেখবে এর জন্য তুমি একদিন না একদিন অবশ্যই পছতাবে।
হুম হুম না না, ও আমাকে মিথ্যা কথা বলেছে, আমাকে ঠকিয়েছে। আমি তার জন্য কেন পস্তাবো? তার উচিত শিক্ষা হয়েছে।
না না, এ নাগ আজ পর্যন্ত কোনো মিথ্যা কথা বলেনি, তুমি হয়তো ভুল বুঝেছো।
আর কিছুদিন পরেই সাব্বার
আমি ওই নাগের কথা শুনে আর সোনা দানার লোভে পড়ে আমার জমিটা তো পুরোটাই খুঁড়ে ফেলেছি। তো যখন খুঁড়েই ফেলেছি তখন আমি এক কাজ করি, আমার জমিতে কিছু বীজ পুঁতে দিই, তাহলে কমসে কম আমার খাটনিটা তো বৃথা যাবে না, কিছু তো ফসল পাওয়া যাবে।
এরপর সাব্বার তার জমিতে ধান চাষ করে। আর দেখতে দেখতেই কিছুদিন পরেই তার পুরো জমি ধানে ভরে যায়। পুরো গ্রামের মধ্যে তারই ফসল সব চাইতে ভালো। আরও সমস্ত ফসল বিক্রি করে অনেক টাকা পায়। আর এত টাকা পয়সা দেখে সাব্বারের অনেক খুশি হওয়ার কথা, কিন্তু উল্টো সে অনেক দুঃখী হয়ে যায়।
হে আল্লাহ, আমি এ কি ভুল করে দিয়েছি। ওই জাদুই নাগ ঠিকই বলেছিল যে আমার জমিতে গুপ্তধন আছে। আমি অনেক মেহনত করেছি, তাই এতগুলো টাকা পয়সা পেয়েছি। আমি অনেক অলস, তাই ও জাদুই নাগ আমাকে এটা বোঝাতে চেয়েছিল যে কর্মের মাধ্যমে বড় তার চাইতে বড় গুপ্তধন পাওয়া যায়, কর্মই হচ্ছে আসল। আর আমি তাকে ভুল বুঝে রেগে গিয়ে মারতে মারতে মেরেই ফেলেছি। নিজেকে আমার পাপী বলে মনে হচ্ছে। আমি এটা ঠিক করিনি, আমি অনেক অন্যায় করেছি, আমি ভুল করেছি। <laughs>
এরপর সাব্বার অনেক দুঃখী হয়ে তাড়াতাড়ি করে তার বন্ধু জাব্বারের কাছে এসে তার সমস্ত ভুল স্বীকার করে।
ও, এখন এসেছো তুমি ভুল স্বীকার করতে, কিন্তু এখন তোমার ভুল স্বীকার করে কি লাভ? তুমি তো রাগে তাকে মারতে মারতে মেরেই ফেলে দিয়েছো। মানুষের তো রাগ থাকা ভালো না। আসলে আমি ভুল করেছি তোমার সঙ্গে বন্ধুত্ব করে। আসলে আমি মানুষ চিনতে পারিনি, মানুষ চিনতে ভুল করেছি। তাই আমি আজ থেকে তোমার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাই না, চলে যাও এখান থেকে।
এই শুনে জাব্বার অনেক দুঃখ কষ্ট নিয়ে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়।
তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কখনো লোভে পড়ে রেগে গিয়ে তাড়াহুড়ো করে কোনো কাজ করতে নেই, কারণ তাড়াহুড়োর ফল কখনো ভালো হয় না। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।